সম্মানিত মাছ চাষি ও মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো মাছ চাষি ভাইয়েরা, বরাবরের মতো আজকে আর একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এখানে মাছ চাষ একটি লাভজনক ও জনপ্রিয় পেশা। বর্তমানে সোনালী রুই মাছ চাষ ব্যাপকভাবে বিস্তার লাভ করছে। এই মাছের স্বাদ সুস্বাদু এবং বাজারের চাহিদা সবসময় বেশি থাকে। সঠিকভাবে পরিকল্পনা করে সোনালী রুই মাছ চাষ করলে একজন চাষি স্বল্প সময়ে ভালো আয় করতে পারে। প্রথমে মাছ চাষের জন্য একটি উপযুক্ত পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি গভীর, পানি ধরে রাখার উপযুক্ত এবং পর্যাপ্ত সূর্যের আলো পৌঁছাতে পারে এমন হওয়া জরুরি। চাষ শুরু করার আগে পুকুরের পানি শুকিয়ে বা ওষুধ প্রয়োগ করে জীবাণুমুক্ত করতে হবে। এরপর চুন, সার ও গোবর প্রয়োগ করে পুকুরের উর্বর করতে হবে যাতে প্রাকৃতিক খাবার তৈরি হয়। মাছটি ছাড়ার সাথে সাথে যাতে প্রাকৃতিক খাবার খেতে পারে। আরেকটি কথা, আপনারা মাছ চাষে লাভবান হতে চাইলে অবশ্যই ভালো মানের পোনা সিলেকশন করতে হবে। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল সোনালী বর্ণের রুই মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সোনালী বর্ণের রুই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে এই সোনালী বর্ণের রুই মাছের পোনাগুলো সংগ্রহ করে ভালোভাবে নার্সিং করে তারপর বাজারজাত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন এবং স্বাবলম্বী হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই সোনালী বর্ণের রুই মাছের পোনাগুলো মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। তবে মিশ্র চাষের ক্ষেত্রে আপনার যে কোনো মাছের সাথে লাল রুই মাছের পোনা চাষ করতে পারবেন, শুধুমাত্র রাক্ষসে মাছ বাদে। তো ভিউয়ার্স, মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতক প্রতি এক থেকে দেড়শো পোনা চাষ করতে পারবেন, আর একক চাষে চাষ করতে গেলে আপনি দুশো থেকে আড়াইশো পোনা অনায়াসে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা লাল রুইয়ের পাশাপাশি অন্য সকল ধরনের মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অন্য সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করে এই লাল রুই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।